মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আমি চম্পা ষষ্ঠীর শুভ সময় এবং তার পুজোর কী গুরুত্ব এই সমস্ত বিষয় আলোচনা করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। মার্গশীর্ষ মাসে যে শুক্ল ষষ্ঠী শুরু হয়েছে সেটা হচ্ছে 6 ডিসেম্বর দুপুর 12টা 7 মিনিট এবং সমাপ্তি হচ্ছে 7ই ডিসেম্বর সকাল 11টা 5 মিনিট। চম্পা ষষ্ঠীর যে উপবাসের গুরুত্ব রয়েছে সেটি হচ্ছে হিন্দু ধর্ম অনুসারে চম্পা ষষ্ঠী অর্থাৎ মার্গশীর্ষ শুক্ল ষষ্ঠী তিথিতে ভগবান শ্রী গণেশের বড় ভাই এবং ভগবান শিব পার্বতীর পুত্র কার্তিকেয় পুজো করা হয়। স্কন্দ ষষ্ঠী ছাড়াও এই দিনটিকে চম্পা ষষ্ঠী বলা হয়, কারণ ভগবান কার্তিকেয় চম্পা ফুল ভীষণই পছন্দ করে। যেহেতু স্কন্দ ষষ্ঠী ভগবান কার্তিকের খুব প্রিয়, তাই এই দিন উপবাস পালন করে তার বিশেষ পুজোর বিধি রয়েছে। দক্ষিণ ভারতে এই দিনে ভগবান কার্তিকের মন্দিরে যাওয়া হয় এবং অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিকেয় তার পিতামাতা এবং ছোট ভাই গণেশের প্রতি রাগান্বিত হয়ে কৈলাস পর্বত ছেড়ে দিয়ে ভগবান শিবের জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুনে গিয়ে বসবাস করেন এবং কার্তিকেয় যে স্কন্দ ষষ্ঠীর দিন আছে সেদিন তিনি তারকাসুরকে বধ করেন। এই তিথিতে কার্তিকেয় দেবতা পুজো করেছিলেন। দেবতারা সেনাবাহিনীর সেনাপতি তাকে ঘোষণা করল। তাহলে এই কার্তিকেয় কে জেনে নি? স্কন্দপুরাণে ঋষি বিশ্বামিত্র কর্তৃক রচিত কার্তিকের 108টি নামের উল্লেখ করা হয়েছে। তিনি স্কন্দদেব, মুরগান, সুব্রহ্মণ্যমেও পরিচিত। এই দিন এই মন্ত্রটি জপ করে পুজো করা উচিত। ওম তৎপুরুষ বিদ্মহে মহাসংজায় ধীমহি তন্নো স্কন্দ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপের দ্বারা তাকে পুজো করার নিয়ম রয়েছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ভগবান কার্তিকেয় ষষ্ঠী তিথির অধিপতি ছিলেন এবং যাদের রাশিতে মঙ্গল গ্রহ দুর্বল তারা এই পুজোয় বিশেষ ফললাভ করবে। তাই যাদের কুণ্ডলিতে কর্কট রাশির বিশেষ করে দুর্বল মঙ্গল রয়েছে তাদের মঙ্গলকে শক্তিশালী করতে এবং মঙ্গল যাতে শুভ ফল দেয় তাই এই দিন ভগবান কার্তিকের উপবাস করে বিধিমতো পুজো করা উচিত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।